মাছগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। দিয়ে ওতে হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো, দিয়ে একে মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নিব একের পর এক। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলোকে একের পর এক আমি দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। উল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই যে আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। আজকে না বন্ধুরা, আমি ভেটকি মাছ দিয়ে কিছুটা পরিমাণ সবজি দিয়ে রান্না করলাম। ওই সবজিটা হলো ওল আর পেঁপে। পেঁপে দিয়ে আজকে পেঁপে আর ওল দিয়ে রান্না করছি। কড়াইতে সবজিগুলো দিয়ে তাতে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা খুলে দেখলাম, ভেবেছিলাম আজকে মাছে মাছে রান্না করব, আমাদের ঘরে সবজি আবার না দিলে খাবে না। হয়ে গেছে, নামিয়ে নিব। তুলে নিচ্ছি বন্ধুরা। দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ ছিল সেটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম। বাটা পেঁয়াজ ছিল সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, আমি ক্যাপসিকাম বাটা দিয়ে দিলাম, দিয়ে এতে আদা রসুনের বাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম। আমার মশলা কষানো কষানো হয়ে এসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সাদা সর্ষের বাটাটা দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। দিয়ে জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি মশলাগুলোকে। মাছ তেল ছেড়ে এসছে, একটু টমেটো সস 1 চামচ মতো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম। হয়ে গেছে মশলা কষানো, সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। কষানো দেখতে পাচ্ছ বন্ধুরা, কষানো হয়ে এসছে। আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। তরকারি ফুট চলে এসছে। আমি মাছগুলো ভেজে রাখা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলটাকে যদি ইউটিউব থেকে দেখো, আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর হয়ে এসছে তরকারিটা, আমি গরম মশলা দিয়ে না তরকারিটা ঢেলে নিচ্ছি। আর সত্যি বলছি বন্ধুরা, তরকারিটা খেতে যা সুস্বাদু লেগেছে না, তোমাদের কি করে বলবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। নমস্কার বন্ধু।